নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো Egg Chilli. আপনারা তো ডিম অনেকভাবেই খেয়েছেন, একদিন এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, দেড় চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়েছি দুই চামচ পরিমাণে ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, অনেকে এটাকে ব্ল্যাক পেপারও বলে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটি ঘন বেটার তৈরি করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে আমি টমেটো সস নিয়েছি দুই চামচ। এর মধ্যে আমি এক কাপ জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রেড চিলি সস, এক চামচ নিয়েছি সয়া সস। এটিকে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে আমি পাশে রেখে দেব। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, এটিকে চাকু দিয়ে আমি দুই দুই টুকরো করে নেব। আপনারা চাইলে বেশি করেও টুকরো করে নিতে পারেন, কিন্তু তখন ডিমের কুসুমটা চলে আসবে বেরিয়ে, ভালো লাগবে না। বেটারটির মধ্যে এখন ডিমগুলো আমি চুবিয়ে নিচ্ছি। এভাবে করে বেটারটিকে দিয়ে দেবেন। আমি এখানে তেল, সাদা তেল বসিয়েছি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ডিমগুলো।
বেশি লাল করে ভাজার দরকার নেই। এক পাশ হয়ে গেলে উঠে দিচ্ছি আমি। আমার ডিমগুলো প্রায় ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ডিমকেই ভেজে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, ওই তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে কাঁচা পাকা দুটোই লঙ্কা নিয়েছি। এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব আগে। গ্যাসের আঁচটিকে বাড়িয়েই ভাজবেন, একদম জাস্ট খেতে রেস্টুরেন্টের মতোই লাগবে। একবার বাড়িতে বানিয়ে খেয়েই দেখুন। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ক্যাপসিকাম, ওটাকে দিয়েও আবার নেড়ে চেড়ে দিচ্ছি। চৌকো করে রাখা পেঁয়াজ, এখানে আমি চারটে পেঁয়াজ, ছোট পেঁয়াজকে চার টুকরো করে টুকরো টুকরো করে নিয়েছি খোলা ছাড়িয়ে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের আঁচটি কিন্তু আমি বাড়িয়েই রেখেছি।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যেহেতু সজের মধ্যে লবণ থাকে। দিয়ে দিলাম সেই মিশ্রণটিকে, সসগুলো যে একখানে করে রেখেছি, সামান্য একটু জলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিমগুলো। এটি রুটি, পরোটা, ভাত, পোলাও সবার সঙ্গে খেতেই ভালো লাগে। এভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে, অবশ্য অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি আমার প্রায় হয়েই গেছে। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, রান্নাটি এই পর্যন্তই। আবারও চলে আসবো অন্য ভিডিও নিয়ে। নমস্কার।